ও কাকু আমারে এক টুকরো গোস্ত দেবেন এই এক টুকরো গোস্ত কি করবি কাকা দেন না গোস্ত আমার বড় বোনের বিয়ে একটু গোস্ত দিলে আমার বোনের বিয়েটা দিতে পারতাম এই তোর বড় বোনের বিয়ে তো আমি কি করবো আমি কি এখানে গোস্ত যে বলছি যা এখানে যা বাবারে আমি মনে হয় এক কেজি গোস্ত ছাড়ছি যে এরকম করতেছে তুই এখনও এখানে দাঁড়াচ্ছিস যা এইসব পোলাপঞ্জি কোথা থেকে আসে সকাল সকাল মিজাজটাই খারাপ কর দিল একটুখানি গোস্ত ছাড়লাম তা দেলে না ভাই গোস্ত কি ফ্রেশ নাকি ভাই গোস্ত সব একের গোস্ত কয় কেজি নেবেন এই জায়গায় যতগুলো গোস্ত আছে সব দিয়ে দেন কি বলেন সব গোস্ত নিয়ে নেবেন হ্যাঁ আমার বাড়ি অনুষ্ঠান তো সব গোস্ত লাগবে সবগুলো দিয়ে দেন ভাই এই জায়গায় তো প্রায় বিশ পঁচিশ কেজি গোস্ত আছে আপনি সব নেবেন আরে সমস্যা নাই সবগুলোই দিয়ে দেন যাক বাবা তাহলে আজকে সকাল সকাল সব গোস্ত বিক্রি হয়ে যাবে তাড়াতাড়ি দেন ভাই গোস্তগুলো আচ্ছা ভাই আপনি একটু দাঁড়ান আমি সবগুলো গোস্ত মাইপে দিচ্ছি কাকু আমারে এক টুকরো গোস্ত দেন না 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 গোস্ত হবে না গোস্ত সব বিক্রি হয়ে গেছে কাকু দেন না আমারে এক টুকরো গোস্ত আমার বোনের বিয়ে আমি যদি গোস্ত না নিয়ে যেতে পারি তাহলে আজকে আমার বোনের বিয়ে হবে না বাবা তোমাকে বললাম না আবার গোস্ত সব বিক্রি হয়ে গেছে আবার দোকানে যদি গোস্ত থাকতো তাহলে আমি তোমারে গোস্ত দিতে পারতাম তুমি অন্য দোকানে দেখো আচ্ছা ঠিক আছে এই ছেলে দাঁড়াও এই তুমি এদিকে আসো এমনু তুমি গোস্ত কি করবা কাকু আমার বড় বোনের বিয়ে তাই লাগবে কবে তোমার বড় বোনের বিয়ে আজকে रात्री আজ যদি আমি গোস্ত না নিয়ে যাই তাহলে আমার বোনের বিয়ে হবে না ভাই এখানে তো এতগুলো গোস্ত আছে সব প্যাকেট করে এই যে সেলারে দিয়ে দেন কি বলেন ভাই সবগুলো গোস্তগুলো যদি সেলারে দিয়ে দিই তাহলে আপনি নেবেন কি ভাই দিয়ে দেন সমস্যা নাই টাকা আমি দিয়ে দিবানে ভাই আমি এই গোস্তগুলো ওনারে কি জন্য দিয়ে দিচ্ছি জানেন আজকে যদি এই সেলারে গোস্ত না নিয়ে যেতে পারে তাহলে কিন্তু ওই সেলদার বোনের বিয়েটা হবে না ভাই ওই ছেলের বোনের বিয়ে হোক বা না হোক তাতে আপনার কি আপনি ওনারে গোস্ত সব দিয়ে দিচ্ছেন কেন ভাই আমি কিন্তু একটা সময় অনেক কষ্ট করে বড় হয়েছি বড় হওয়ার পরে আমি বিদেশে গেছি বিদেশে থাকি এখন সেখানে কিন্তু গোস্তের কোনো অভাব নেই বিদেশে কম টাকায় অনেক গোস্ত পাওয়া যায় কিন্তু এই ছেলেটা যদি গোস্ত না নিতে পারে তাহলে কিন্তু ওর বোনের বিয়ে হবে না ভাই এখন যদি আমি গোস্ত না নিই তাহলে আমার কোনো সমস্যা হবে না কারণ আমার কাছে কোনো টাকার অভাব নেই আমি গোস্ত পরেও নিতে পারবো ভাই আপনার মানবতা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো আর ঠিক আছে আমি ওই ছেলের গোস্ত এখনই দিয়ে দিচ্ছি দেও বাবা তোমার প্যাকেটটা দাও এরকম লোক জীবনে প্রথম দেখলাম অসহায় মানুষের প্রতি এত মায়া এই নাও বাবা তোমার গোস্ত হেমনি শোনো তুমি টাকাগুলো ধরো আমি যে টাকাগুলো দিচ্ছি তোমার বোনের বিয়েতে খরচ করে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও তাহলে আজকে আমার বোন আমার প্রতি অনেক খুশি হবে ভাই এই ছোট্ট ছেলেটির বয়স কিন্তু অনেক কম কিন্তু দায়িত্বর ভারটা কিন্তু অনেক বড় ছোট ভাই হিসাবে বড় বোনের প্রতি যে একটা দায়িত্ব কর্তব্য সেটা পালন করার জন্য এই ছেলেটি কিন্তু যথেষ্ট চেষ্টা করছে আজকে এই ছেলেটার বোনের বিয়েটা সম্পন্ন করতে পারলে ছোট ভাই হিসেবে অনেক খুশি হবে তাই আমরা সবসময় অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াবো